চরমোনাইকে চরমভাবে অপমান করেছে, কারণ তাদেরকে বের করে দিয়েছে। কেন? ওই আমেরিকা বলছে যে ওদেরকে বাইর না করে দিলে ওরা হলো মৌলবাদী। তখন বলছে যে এটা আমরা আস্তে আস্তে ঠিক করে নেব। তারপরও আমেরিকা রাজি হয় নাই। নায়েবে আব্দুল্লাহ তাহের বলছে, তখন আমরা চিন্তা করেছি তাহলে চরমোনাইকে রাখা যাবে না, তাই বের করে দিয়েছি। এত বড়, এত বড় মোনাফেক কাকে বলে? মোনাফেক তো সে যার অন্তরে এক আর বাস কথা এক। এইটা হচ্ছে কে বলছে? মিজানুর রহমান আজহারি, যে মুখে এক আর অন্তরে আর এক, এই হচ্ছে মোনাফেকের লক্ষণ। আর একটা কি? মিথ্যাবাদী। আজ পর্যন্ত জাতীয় রাজনীতিতে ওই দলটি কোনো সত্য কথা বলছে এমন যদি প্রমাণ করতে পারে, একটা দিতে পারে কেউ, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। ওরা 47 সালেও মুসলমান বিরোধী ওই ভারতের পক্ষে ছিল, জাতিসত্ত্ব যে ভাগ হয়েছিল। আবার 71 সালেও এই বাংলাদেশের বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। ওই 86 সালেও এরশাদের নির্বাচনে জাতীয় বেইমান হয়েছিল। এরা সবসময় যেটা তারেক রহমান বা বাংলাদেশের মানুষ বোঝে অনেক আগে, ওনারা পরে বোঝে। তারেক রহমান 5ই আগস্টের পরে স্পষ্টভাবে বলেছিল, আমি যত আসন পাই নাই পাই জাতীয় সরকার করব, যারা এই জুলাই আন্দোলনে ভূমিকা নিয়েছে সকলকে নিয়ে করব। সেইটা ওনারা তর্ক বিতর্ক করেছে, হবে না। এখন ওনারা এই 5-7 দিন আগে বলে যে আমরাও জাতীয় সরকার করব। এই যে বিষয়, এটাই বলা যায় যে এরা আসলে মুখে এক আর অন্তরে আর এক। মুখ আর আরেকটা জিনিস যা বলে ওদের সমানে সমান, ওর কোনো পার্থক্য নাই। অন্য যে দল, এখানে অনেকেই ভোট চাওয়ার ক্ষেত্রে বা অন্য অন্য সময় বলে যে ওদের কোনো আমরা কাউন্ট করি না, কিন্তু আমি সেটা মনে করি না। করি না কেন? এইরা খুবই সাংঘাতিক, খুবই ভয়ঙ্কর, খুবই গুপ্ত। এরা 71 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে এখন পর্যন্ত টিকে আছে, মানে কি? অর্থাৎ এরা যে পাত্রে যায় সেই পাত্র ধারণ করে এরা।